স্বপ্নের শহর লন্ডনের রাস্তায় ঘুমানো লোকের সংখ্যা, মানে হোমলেস লোকের সংখ্যা দিন দিন বেড়েই চলছে। জরিপে দেখা গিয়েছে, এ সংখ্যাটি গত বছরের তুলনায় এক তৃতীয়াংশ বেড়েছে। এ বছরের জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত 4118 জন লন্ডনের রাস্তায় ঘুমিয়েছেন। লন্ডনের রাস্তায় ঘুমানো লোকদের মধ্যে সবচেয়ে বেশি রয়েছেন নন ইউরোপিয়ানরা। তাদের সংখ্যা শতকরা 57 ভাগ, যেটি গত বছরের তুলনায় 9 ভাগ বৃদ্ধি পেয়েছে। তিন গুণ বৃদ্ধি পেয়েছে আফ্রিকানদের সংখ্যা এবং দুই গুণ বৃদ্ধি পেয়েছে এশিয়ানদের সংখ্যা। এদিকে লন্ডন মেয়র সাদিক খান জানিয়েছেন, তিনি যদি আবারও মেয়র নির্বাচিত হন, তাহলে 2030 সালের মধ্যে হোমলেস পিপলদের সংখ্যা, মানে লন্ডনে রাস্তায় ঘুমানো লোকের সংখ্যা কমিয়ে আনবেন। তিনি বর্তমান ক্ষমতাসীন কনজারভেটিভ সরকারকে এর জন্য দায়ী করছেন। তিনি বলছেন, পরিকল্পনার অভাব এবং আবাসন প্রকল্প বাস্তবায়ন করছে না বর্তমান সরকার। এদিকে অনেকেই বর্তমান মেয়র, লেবার দলের বর্তমান মেয়র সাদিক খানকেও দায়ী করছেন হোমলেস লোকদের সংখ্যা বৃদ্ধি হওয়ার কারণে। এদিকে যারা হোমলেস পিপল বা লোকদেরকে নিয়ে যারা কাজ করেন, চ্যারিটি সংস্থা মনগো বলছে, গৃহহীনদের সংখ্যা বেড়ে যাওয়ার কারণে তারা আশ্চর্য হয়েছেন। প্রতিদিন তারা বিভিন্ন ইউনিটের মাধ্যমে এসব লোকদেরকে সহায়তা করে যাচ্ছেন এবং তারা বলছেন, আবাসনের বিশাল ঘাটতির কারণে এ সংখ্যাটি দিন দিন চ্যালেঞ্জিং অবস্থায় পরিণত হচ্ছে। এছাড়াও অন্য একটি সংস্থা বলছে, তারা মনে করেন গৃহহীন অবশ্যই একটি জাতীয় স্ক্যান্ডেলে পরিণত হয়েছে এবং এটি একটি রাজনৈতিক ইস্যু হিসাবে ব্যাখ্যা করছেন অনেকেই। এছাড়াও খবরে বলা হয়েছে, যারা গৃহহীন অথবা যারা লন্ডনের রাস্তায় ঘুমান, তাদের মধ্যে নানা কারণে নানা ধরনের অপরাধ বেড়েই চলছে। এছাড়াও গৃহহীন থাকার কারণে অল্প বয়সে মৃত্যুর ঝুঁকি রয়েছে। ড্রাগসহ নানা অপরাধের কারণে এ সংখ্যাটি কমিয়ে আনার জন্য নানা ধরনের পদক্ষেপ নানা সময় হাতে নেওয়া হয়েছে। তবে গত বছরের তুলনায় এটি বেড়ে যাওয়ার কারণে উদ্বেগ প্রকাশ করেছেন চ্যারিটি সংস্থাগুলো। তারা আশা করছেন, 2 মে যে নতুন মেয়র নির্বাচিত হবেন, তিনি এই বিষয়টি গুরুত্ব সহকারে দেখবেন এবং লন্ডনের রাস্তায় ঘুমানো লোকের সংখ্যা কমিয়ে আনবেন। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।